নমস্কার, garden tales ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি যেই গাছটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো করবি। এই ভিডিওতে থাকছে করবি গাছের সম্পূর্ণ পরিচর্যা, করবি গাছ রোপণ করার সঠিক সময়, কী ধরনের মাটি গাছের জন্য উপযুক্ত, কী ধরনের সার প্রয়োগ করলে এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে, এই গাছের প্রুনিংয়ের সঠিক সময়, রোগ পোকামাকড়ের আক্রমণ হলে গাছটি কী করে রক্ষা করবেন এবং গাছের ডাল থেকে চারা তৈরি, এই সমস্ত কিছু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তাহলে চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। করবি গাছের বিজ্ঞানসম্মত নাম হল Nerium oleander. সাদা, লাল, গোলাপি, হলুদ ফুল বিশিষ্ট চিরহরিৎ গুল্ম জাতীয় একটি উদ্ভিদ। অত্যন্ত রুক্ষ পরিবেশে বাড়তে পারে, তাই বহু জায়গায় এটি লাগানো হয়, যেমন হাইওয়েতে, বাগানে এবং আমরা ছাদ বাগানেও এই গাছ লাগাতে পারি। এই গাছটিতে খুব একটা যত্নের প্রয়োজন হয় না, এটি খুব হার্ডি একটি গাছ। তবে এই গাছটি সর্বাঙ্গ বিষযুক্ত, শিশু এবং বাড়ির পোষ্যদের থেকে এই গাছটি দূরে রাখা প্রয়োজন। গাছটির উচ্চতা 2 থেকে 6 মিটার পর্যন্ত হয়ে থাকে। গোড়া থেকে অনেকগুলি ডাল ঝোপের মতো গজায়। গ্রীষ্ম এবং বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল ফোটে। এই গাছটির ঠিকমতো পরিচর্যা করলে মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই গাছে আপনারা প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। শীতের সময় হলো এই গাছটির জন্য ডরমেন্সি পিরিয়ড। গাছটির মাটি তৈরি করার জন্য আমাদের নিতে হবে 40% গার্ডেন সয়েল, 30% জৈব সার যেমন ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, 20% কোকোপিট, 10% বালি এবং এক মুঠো নিমখোল। করবি গাছ রোপণের জন্য বসন্তকাল বা বর্ষাকালের শুরুর দিকটা হলো উপযুক্ত। আপনি চাইলে বর্ষাকালে ডাল থেকে চারা তৈরি করতে পারেন। টবে বা বাগানে গাছটি যে কোনো জায়গায় রোপণ করা যায়। গাছটি টবে রোপণ করলে মিনিমাম 10 থেকে 12 ইঞ্চ টবে রোপণ করতে হবে। গাছটির প্রুনিং করার সঠিক সময় হলো ফেব্রুয়ারি থেকে মার্চ মাস, অর্থাৎ শীতের শেষের দিকে। এই সময় গাছটি প্রুনিং করলে গাছ থেকে প্রচুর শাখা প্রশাখা বেরোবে এবং প্রত্যেকটি শাখা প্রশাখা থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এই সময় গাছটিতে জৈব সারের প্রয়োগ করলে গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এইভাবে টবের সাইড থেকে কিছুটা মাটি তুলে নিয়ে জৈব সার আপনারা দিতে পারেন। আমি এখানে ভার্মি কম্পোস্টের ব্যবহার করছি। যে কোনো গাছের ক্ষেত্রে মাটি অবশ্যই ওয়েল ড্রেন্ড হতে হবে। গাছটি ফুল sunlight এ থাকে। গ্রীষ্মকালে গাছটিতে প্রায় প্রতিদিনই জল দিতে হবে বা যখন দেখবেন মাটি শুকিয়ে আসছে তখনই জল দেবেন।
এবার আসা যাক গাছটিতে কিভাবে সার প্রয়োগ করতে হবে। আমি 15 দিন অন্তর সরিষার তরল খোলসার ব্যবহার করি বা বাদামের খোলসার ব্যবহার করি। এছাড়া আপনারা এক মাস অন্তর 2-3 মুঠো জৈব সারের ব্যবহার করতে পারেন অথবা এক মাস অন্তর 10 থেকে 12টি ডিএপির দানা এবং সামান্য ইউরিয়ার ব্যবহার করতে পারেন। গাছটিতে রোগ পোকামাকড়ের আক্রমণ দেখা দিলে 7 দিন অথবা 15 দিন অন্তর 1 লিটার জলে 5 ml নিম তেল এবং সামান্য পরিমাণে হ্যান্ড ওয়াশ ভালোভাবে মিশিয়ে গাছটিতে সন্ধ্যের সময় স্প্রে করুন। এছাড়া যদি দেখেন গাছটিতে লিফ কার্লিংয়ের সমস্যা দেখা দিচ্ছে, তাহলে বুঝবেন গাছটিতে বেশি পরিমাণে জল দেওয়া হচ্ছে অথবা কম পরিমাণে জল দেওয়া হচ্ছে, তাই গাছটিতে জল ঠিকমতো দিতে হবে। তো এইভাবে আপনারা যদি করবি গাছের পরিচর্যা করেন তাহলে গ্রীষ্ম এবং বর্ষাকালে আপনারাও প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।